আল্লাহ পাক সর্বপ্রথম আপনার আমার নবীকে সৃষ্টি করেছেন এবং তাকে নবী হিসেবেই সৃষ্টি করেছেন।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
হঠাৎ করে নবী হন নাই। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলাও ওয়া মিনান নাস। মানুষ এবং জিনের ভিতর থেকে আল্লাহ পাক নবী সেট করেন। এটা হঠাৎ করে নবী নয়, বরং পূর্বে থেকে বহু পরিকল্পিত পরিকল্পনা করে মহান রব্বুল আলামিন তার পরিকল্পনার বাস্তবায়ন করেছে। এই জন্য হযরত অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন হুয়াল আউয়ালু, এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন হুয়াল আউয়ালু, সর্বপ্রথম আল্লাহ পাক আপনার আমার নবীকে সৃষ্টি করেছেন, আপনার আমার নবী নূরকে সৃষ্টি করেছেন। কবি সুন্দর করে বলছেন, আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল হলেন তিনি সবার আদি সৃষ্টিকুলের মূল। পয়দা যদি তাকে নাহি করত পরোয়ার, পয়দা নাহি হইত তবে এ বিশ্ব সংসার। তার নূরেরই পয়দা হলো জমিন ও আসমান, আরশ কুরসি লৌহ কলম ফেরেশতা ইনসান, রবি শশী গ্রহ তারা যত কিছু সব নূরে মুহাম্মাদি দ্বারা পয়দা করলেন রব। বলেন না সুবহানাল্লাহ। সব কিছু আপনার আমার নবী থেকেই সৃষ্টি করেছে। এখন হাদিস থেকে হিসাব পাওয়া যায়, হযরত জিবরাইল আমিন সব সময় নবীজির দরবার আসতেন। 24,000 বার আপনার আমার নবীর দরবারে হযরত জিবরাইল আমিন এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পূর্বে যত নবী পয়গাম্বরের কাছে যতবার হযরত জিবরাইল আমিন এসেছেন, অর্থাৎ পূর্বে নবীদের কাছে যতবার এসেছেন ততবার আপনার আমার নবীর দরবারে হযরত জিবরাইল এসেছেন। বলেন সুবহানাল্লাহ। বিভিন্ন সময় বিভিন্ন আকৃতিতে আসতেন। নবীজির ছোট্ট মেয়ে হযরত ফাতেমা বললেন, আব্বাজি এই লোকটা যে আমাদের ঘরে সব সময় আসে, আমি কি বলে একে ডাকবো? হুজুর বললেন, তুমি তাকে চাচা বলে, ছোট চাচা বলে ডাকো। পরবর্তী সময় হযরত জিবরাইল যখন আসলেন, নবীজির ছোট্ট মেয়ে হযরত ফাতেমা তাকে ছোট চাচা বলেই ডাক শুরু করলেন। সুবহানাল্লাহ বলে। হযরত জিবরাইল শুনে একটু মলিন হয়ে গেলেন। তার আমি আদম আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে এসেছিলাম, নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পূর্বে সমস্ত নবী পয়গম্বরের কাছে ওহী নিয়ে এসেছিলাম, আর শেষ নবীর তার আবার ছোট মেয়ে ছোট চাচা বলে ডাকে, এটা কি বরদাস্ত করা যায়? আসলেই তো বিষয়টা। হযরত জিবরাইল আমিন চেহারা মলিন হয়ে গেল। মলিন চেহারা নিয়ে আমার নবীর দরবারে হাজির হয়ে গেলেন।
আমার নবীজি প্রশ্ন করলেন, সালা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্তু আলামু গায়রা আন্না ফি হিজাবি রাবি নাজমান ইয়াত্তালি ফি কুল্লি 70,000 সানাতিন মাররাতান। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর প্রশ্ন করলেন, ইয়া জিবরাইল কাম আমার তাসিনা, ও জিবরাইল তোমার বয়স কত বলো তো? জিবরাইল বললেন, লাস্তু আলামু গায়রা, আমি জানি না আমার বয়স কত, তবে একটা আমার নিদর্শন মনে আছে। আল্লাহ পাক যখন আমাকে রুহু দিলেন, আমি যখন চেতনা ফিরে পেলাম, তখন আমি দেখতে পেলাম চতুর্থ আসমানে একটা তারকা উদয় হতো, উজ্জ্বল একটা তারকা উদয় হইতো। ওই তারকা যখন উদয় হতো, উদয় হয়ে একাধারে 70,000 বছর থাকতো। সুবহানাল্লাহ। আবার যখন অস্ত যেত, অস্ত যে 70,000 বছর থাকতো। এইভাবে তারকাটা উদয় হইতে অস্ত যাইতে আমি 72,000 বার দেখেছি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও জিব্রাইল, এখন কি তুমি তারকাটা দেখতে পাও? জিব্রাইল বলে, হুজুর এখন আমি আর তারকাটা দেখতে পাই না। জিব্রাইলকে হুজুর লক্ষ্য করে বললেন, ও জিব্রাইল তুমি আমার দিকে তাকাও, ও জিব্রাইল তুমি আমার দিকে তাকাও। চতুর্থ আসমানে যেই তারকা উদয় হইলে 70,000 বছর থাকতো, ডুবিয়া গেলে 70,000 বছর থাকতো। 72,000 বার যেই তারকাকে উদয় হইতে অস্ত যাইতে দেখেছো, আমার দিকে তাকাইয়া দেখো সেই তারকা আমার ভিতরে তুমি দেখতে পাও কিনা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম খোদার কসম করে বলি, যেই তারকাকে আমি চতুর্থ আসমানে উদয় হইতে অস্ত যাইতে দেখেছিলাম, সেই তারকা এখন আমি আপনার ভিতরে দেখতে পাইতেছি। জিব্রাইলের বুঝ হয়ে গেল আমার নবীজি কে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। হযরত জাবের নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা আপনার কদমে কোরবান হোক, সর্বপ্রথম আল্লাহ পাক কি সৃষ্টি করেছে? নবীজি বললেন, ও জাবের শোনো, সর্বপ্রথম আল্লাহ পাক তোমার নবী নূরকে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এতে প্রমাণ হয় আল্লাহ পাক সর্বপ্রথম আপনার আমার নবীকে সৃষ্টি করেছেন এবং তাকে নবী হিসেবে সৃষ্টি করেছেন। হঠাৎ করে নবী হন নাই। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলাও ওয়া মিনান নাস। মানুষ এবং জিনের ভিতর থেকে আল্লাহ পাক নবী সেট করেন। এটা হঠাৎ করে নবী নয়, বরং পূর্বে থেকে বহু পরিকল্পিত পরিকল্পনা করে মহান রব্বুল আলামিন তার পরিকল্পনার বাস্তবায়ন করেছে। এজন্য হযরত অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, হুয়াল আউয়ালু, এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন হুয়াল আউয়ালু, সর্বপ্রথম আল্লাহ পাক আপনার আমার নবীকে সৃষ্টি করেছে।